তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন অধ্যাপক জয়নুল আবেদীন হুজুর। নাম শুনছেন তো আপনারা? বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষাবিদদের একজন জয়নুল আবেদীন হুজুর বিগত সরকারের আমলে অ্যারেস্ট হয়েছে। মনোযোগ আছে আপনাদের? অ্যারেস্ট হওয়ার পর ওনার কোমরে হাতে রশি বাইন্দা ওনারে আদালতে নিয়ে গেছে। যাওয়ার পরে হাজার খানেকের কাছাকাছি অ্যাডভোকেট জয়নুল আবেদীন হুজুরের পক্ষে দাঁড়াইছে। কত? আপনি ইউটিউবে ঢুকলে এই নিউজটা এখনো পাবেন। আমি আপনাকে সত্যটাই বলছি, গোজামিলের কথা শোনাচ্ছি না। অর্থাৎ আদালতের বারান্দায় ভিতরে মাঠে লোকজন জায়গা নেই, শুধু অ্যাডভোকেট আর অ্যাডভোকেট। ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলেন, উনি কে? ওনাকে এখানে আদালতে তোলা হইল, এত অ্যাডভোকেট কেন? উনি এত অ্যাডভোকেট রাখছে, এত টাকা পাইছে কই? অ্যাডভোকেটর তখন হাসি দিয়ে বলছে, স্যার এই যা দেখতেছেন একটাও উনি টাকা দিয়ে আনে নাই, উনি কারোর খবরও দেয় নাই। এই যে হাজার খানেক অ্যাডভোকেট দাঁড়ায় আছে আপনার সামনে, প্রত্যেকটা ওনার ছাত্র। আল্লাহ আকবার মুখ দিয়ে আসে না, প্রত্যেকটা ওনার ছাত্র, ওনার কাছে লেখাপড়া করছে। উনি এমন একজন মানুষ যার কাছে লেখাপড়া করে লন্ডন ইসলামিক ইউনিভার্সিটির ভিসির দায়িত্ব পালন করতেছে, প্রিন্সিপালের দায়িত্ব পালন করতেছে, পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা শিক্ষকতার দায়িত্ব পালন করতেছে। আর এই যে অ্যাডভোকেট দেখতেছেন সবগুলা ওনার হাতের ছাত্র। ম্যাজিস্ট্রেট তখন বসা থেকে দাঁড়ায় গেছে, দাঁড়ায় নাকি আফসোস করে বলেছিলেন, এমন লোকেরও দড়ি পরায় তোমরা নিয়ে আসো। সাথে সাথে ওনাকে জামিন দিয়ে দিছে। আমি আপনাকে বুঝাইলাম এই কথাটাই। অধিকাংশ ক্ষেত্রে ওস্তাদকে ছাত্ররা কি করে? ছাড়ায়া যায়, যায় কি যায় না? এজন্য অহংকার ভালো না। আমরা যেন শালীনতার মধ্যে থাকি, ফতুয়াবাজি আমরা না করি, এটা আমাদের জন্য ক্ষতি বয়ে আনবে। শোনেন, অতীতের অনেক জাতিকে আল্লাহ বিতর্ক করার কারণে, বাহেস করার কারণে আল্লাহ ধ্বংস করে দিছে। কারণ বাহেস কখনো মীমাংসা করে না, বরং ফেতনাকে আরো কি করে? বাড়ায়, আরো ঝগড়া বাড়ায়। আপনারা যেহেতু এই এলাকার মানুষ, আপনাদের এলাকায় বিভিন্ন দল পীর মুরিদি আছে না? আপনারা ছোটকাল থেকে এগুলা দেখতেছেন না? কারোরটা কি কেউ মানে না? যার চোখ খুলে সে চেঞ্জ হয়, কিন্তু যার চোখ খোলার সম্ভাবনা নাই, হেতে যেটা ধরছে এটা দিয়া জাহান্নামে যাইতেও রাজি, জান্নাতে যাইতেও রাজি। আপনি সে এমন এক পীরের মুরিদ হইছে যে নামাজও পড়ে না। আপনি যদি যাইয়া বলেন, মিয়া তোমার পীর তো নামাজ পড়ে না, এটা বাদ দাও, হেতে কব নামাজ না পড়ুক, যদি পীর সাহেব জাহান্নামে যায় আমিও পীর সাহেবের লগে জাহান্নামে যাব।
এরকমের গাড়তেরা মানুষ আমাদের সমাজে আছে না নাই? বলেন, আছে না নাই? আছে। আমরা যেন এগুলোতে না যাই।